সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি নানামুখী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। জনগণের প্রত্যাশা, নীতি নির্ধারকদের ভূমিকা ও ভবিষ্যতের দিক নির্দেশনা, এসব নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আমাদের এই সাতকাহন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ স্যার, যিনি ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। স্যার, প্রথমে আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনার যে দল, সেই দলের যে পাঁচই আগস্টের পর থেকে যে নতুন মেরুকরণের আমরা দেখতে পেয়েছি, এই মেরুকরণে আপনার দলের ভূমিকা কি বা এই সামনে ভূমিকা কি হবে?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের রাজনীতি উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি জানেন যে চব্বিশে অগাস্ট বিপ্লব আমাদের মন মানসিকতা এবং সামাজিক জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এটা একটা ছাপ ফেলে দিয়েছে আমাদের মধ্যে। আর বলতে গেলে আমাদের দল বিগত সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে, যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম। আমাদের মাননীয় সভাপতি আমাদের বাবলু ভাই, রফিকুল ইসলাম বাবলু ভাই, ওনার সাথে আমিও রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আর আপনি একটা বিষয় নিশ্চিত জানবেন যে যে কোনো অপব্যবস্থার পরিপ্রেক্ষিতে বিপ্লব অবিসম্ভাবী। আমাদের এটা শুধু হঠাৎ করে ঘটে নাই, আপনার বিগত সময়ের নানামুখী অপব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া, প্রশাসনকে দলীয়করণ, পুলিশ বাহিনীকে দলীয়করণ এবং আপনার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছিল, যার ফলশ্রুতিতে জনরোষ এত ব্যাপক হয়ে গিয়েছিল যে এই যে কোনো সময় একটা বিস্ফোরণ ঘটে যেতে পারত, যারই ফলশ্রুতিতে বিস্ফোরণ ঘটেছে এবং চব্বিশের গণবিপ্লব হয়েছে। আমরা এই গণবিপ্লবে অংশীদার ছিলাম, আমাদের দলও অংশীদারিত্বে ছিল। আমরা গণবিপ্লবে আমাদের মাননীয় সভাপতি স্বৈরাচার বিরোধী আন্দোলনে জাতীয় প্রেস ক্লাবের সামনে গুলিবিদ্ধ হয়েছিলেন, আহত হয়েছিলেন। আমরাও বিভিন্ন সময় পুলিশের হয়রানির শিকার হয়েছি এবং আমরা নির্বাচনের দিনেও ওই ডামি নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছিলাম। ঢাকার রাজপথে লিফলেট বিতরণ করেছি, মিছিল করেছি, পুলিশের বাধার সম্মুখীন হয়েছি, পুলিশ আমাদের প্রতিরোধ করেছে। তারপরেও আমরা আমাদের আন্দোলন সংগ্রাম থেকে আমরা পিছপা হয়নি। আমরা জানতাম যে জনবিস্ফোরণ ঘটবে, অতএব আমাদের ভূমিকা ছিল আন্দোলন সংগ্রামের পক্ষে এবং আজকে যে পরিবর্তিত পরিস্থিতি সেটাতে আমাদের ভূমিকা ছিল এবং ভবিষ্যতে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে যা যা করা দরকার তা আমরা করব।
জি স্যার, জি স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার দলের জন্য শুভ কামনা রইল। আরেকটি বিষয় জানতে চাই যে সরকারের যে সংস্কার নিয়ে আপনাদের কি বক্তব্য?
আমরা সংস্কারকে স্বাগত জানাই। দেখেন, বিগত তিপ্পান্ন বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হলো। আমরা অনেকবার বলেছি যে রাজনৈতিক ব্যবস্থার সংস্কার প্রয়োজন। আপনি দেখেন, রাজনীতিবিদরা রাজনীতি করবে, এটাই স্বাভাবিক। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসা করেন, রাজনীতিতে আসেন কেন? ব্যবসায়ীরা রাজনীতিতে আসে ব্যবসাকে, তাদের ব্যবসাকে ফুলে ফেপে বড় করার জন্য, জনগণের সেবা করার জন্য তারা আসে না। আমি যখন ক্লাস ষষ্ঠ শ্রেণীর ছাত্র তখন থেকে আমি রাজনৈতিক কর্মী। আমি যদি ব্যবসা করতাম তাহলে আমি আজকে কোটি কোটি টাকার মালিক থাকতাম, কিন্তু সেই ইচ্ছা আমার ছিল না। আমি ব্যবসা করি না। আমার শুধু ইচ্ছা আমি জনগণের জন্য কাজ করব, জনগণের অধিকার নিয়ে কথা বলবো, জনগণের পাশে থাকবো। যদি কোনোদিন সরকারে যেতে পারি বা কোনোদিন কোনো জায়গায় বসতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক দেয়, আমি জনগণের সেবা করব। কিন্তু একটা ব্যবসায়ীর কি সে চিন্তা থাকে? একটা ব্যবসায়ীর কিন্তু সেই চিন্তাটা থাকে না। তার চিন্তা হলো তার মননে মানসে সব সময় অর্থ প্রাপ্তির লোভ, এবং সেটাকে কিন্তু সে রাজনীতির ক্ষেত্রেও ব্যবহার করে। যখন সে এমপি নমিনেশন টিকিট টাকা দিয়ে কিনে, তখন সে চিন্তা করে আমি যদি একবার এমপি হতে পারি তাহলে আমার ব্যবসাকে আরো সুন্দর করব, আরো মোটা করব, আরো তাজা করব। কিন্তু আমাদের কিন্তু সেটা থাকে না। আমাদের চিন্তা হলো জনগণের জন্য কাজ করব। অতএব দুই দিক থেকেই আমরা মনে করি যে সংস্কারটা প্রয়োজন এবং যৌক্তিক সংস্কারের পরে আমরা নির্বাচন চাই। নির্বাচন গণতন্ত্র উত্তরণের একটা পথ, আর রাজনৈতিক দল হলো গণতন্ত্রের প্রাণ। সংস্কার ব্যতীত নির্বাচন যদি হয় তাহলে আপনার বিগত সময়গুলিতে যেভাবে দেখা গেছে লুটেরা, কালোবাজারি, ব্যাংক ডাকাত এবং মাফিয়া এবং সমাজের নিকৃষ্ট ব্যক্তি তারা পার্লামেন্টের মেম্বার হয়ে আসতেছে। আমরা এটার অবসান চাই। আমরা সংস্কারের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমরা দাবি করতে চাই যে আপনারা যত দ্রুত সম্ভব যাতে সমাজের ভালো লোকগুলি নির্বাচনে আসে, নির্বাচনী ব্যয় যাতে কমে যায়। সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন প্রস্তাবও দিয়েছি, যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য আমরা বলেছি যে এই মিছিল মিটিং করে টাকা খরচের কোনো প্রয়োজন নাই, পোস্টার লাগিয়ে টাকা খরচের কোনো প্রয়োজন নাই। নির্বাচন ব্যবস্থা নির্বাচন কমিশনের অধীনে যদি প্রার্থীরা তাদের এক মঞ্চে দাঁড়িয়ে তাদের ম্যানিফেস্টো প্রচার করে, তাদের উদ্দেশ্য প্রচার করে, তাহলে নির্বাচন ব্যবস্থাটা স্বচ্ছ হবে। তাই আমরা চাই সংস্কার হোক এবং সংস্কারের পরে নির্বাচন দিয়ে যাতে গণতন্ত্রের পথে আমরা হাঁটতে পারি।
স্যার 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 একটু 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 আমি এখানে যুক্ত করতে চাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মানে রাজনৈতিক সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে সব জায়গায়, কিন্তু মানে সরকারি কর্মচারীদের আচরণ ব্যবহার, বিশেষ করে তারা যে ক্ষমতার অপব্যবহার করেন তা বন্ধ করার জন্য কেমন সংস্কার আশা করেন আপনারা?
এক্স্যাক্টলি রাইট, আপনি আমার মনের কথাটাই বলেছেন। রাজনৈতিক দল যখন ক্ষমতায় যায় তখন they are government, on the other hand সরকারের যারা প্রশাসনে থাকে তারা কি? তারা সার্ভেন্ট অফ the people. একটা কথা আপনাকে আমি বলি, আমি এই প্রস্তাবটা জাতীয় প্রেস ক্লাবের একটা বক্তৃতায় বলেছিলাম যে আমাদের প্রশাসন ব্যবস্থা সেই ব্রিটিশ আমলের প্রশাসন ব্যবস্থা, এই প্রশাসন ব্যবস্থায় যারা আপনার সেই ইউনিয়ন পরিষদের পিয়ন থেকে সেই সচিবালয়ের সচিব পর্যন্ত, সে কিন্তু নিজেকে জনগণের সার্ভেন্ট মনে করে না, সে জনগণের অফিসার মনে করে, সে জনগণের জনগণের প্রভু মনে করে। এই এই চিন্তা চেতনাটাকে তাকে পরিবর্তন করতে হবে। আমি একটা বক্তৃতায় বলেছি যে সরকারি অফিসারদের নেম প্লেটে লেখা থাকবে government servant, public servant, public servant grade one, grade two, grade three, grade four, এভাবে যদি লেখা থাকে তাহলে সকালবেলা সে যখন অফিসে যাবে তখন তার নেম প্লেটে যখন লেখা থাকবে যে পাবলিক সার্ভেন্ট, যেমন আপনি ধরেন আমার এলাকার সমাজ কল্যাণ অফিসার বা সমাজ কল্যাণ অফিসার ধরেন, যদি লেখা থাকলো যে public servant grade one social welfare, public servant health grade one, তাহলে তার মন মানসিকতার দিক দিয়ে আপনি বেশ উন্নত দৃষ্টির দিকে তাকান, জনগণ যখন সেবার জন্য যায় তখন তাকে স্যার বলে সম্বোধন করে। আর আমাদের বিভিন্ন অফিস আদালতে যদি তাদেরকে ওই সরকারি কর্মচারীদেরকে, কর্মকর্তা কর্মচারীদেরকে স্যার না বলে তাহলে তারা মনে কষ্ট পায়। অথচ বাস্তবতা হলো যে তারা জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, জনগণের ট্যাক্সের টাকা খেয়ে তাদের জীবন ধারণ হয়, এটা তারা ভুলে যায়। এবং আমাদের সংস্কার ব্যবস্থাটা যাতে ভবিষ্যতে এরকম হয় যেন প্রত্যেকটা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী বুঝতে পারে যে সে জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হয়, তাহলে কিন্তু তার সেবার মন মানসিকতা তৈরি হবে। আমরা একটা ভালো প্রশাসন পাবো, আর ভালো প্রশাসন পেলে আমরা ভালো সেবাও পাবো, ভালো নির্বাচনও পাবো। আপনাকে ধন্যবাদ।
স্যার, আমি একটা বিষয় ভেঙে বলি, যেটা হচ্ছে যে যেমন আপনার সচিবালয়, সচিবদের ক্ষমতা, ডিসি এমপিদের ক্ষমতায়, বা জেলায় সব কমিটিতে ডিসিদের সভাপতি রাখা, তারপরে হচ্ছে যে উপজেলায় সব কমিটিতে ইউনিয়নকে সভাপতি রাখা, এরকম কিছু বিধির কারণে আমাদের দেশের জনগণ বারবারই অত্যাচারিত হয়।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, এই কারণে হ্যাঁ এই কারণে কিন্তু এই নেতারা স্বৈরাচারে রূপান্তরিত হয়। এই এগুলো সংস্কারের ব্যাপারে কিছু হচ্ছে না, এই ব্যাপারে আপনার
এগুলি এইগুলি হলো আপনার যদি একটা গণতান্ত্রিক সরকার থাকে, পার্লামেন্ট থাকে, তাহলে হবে কি, আমরা যদি আমাদের স্থানীয় ব্যবস্থাটাকে শক্তিশালী করতে পারি, স্থানীয় সরকারটাকে শক্তিশালী করতে পারি, বিশেষ করে আপনি উপজেলা নির্বাচিত উপজেলা চেয়ারম্যানের অধীনে যদি আমরা টিএনও কে দিতে পারি, নির্বাচিত জেলা পরিষদের চেয়ারম্যানের অধীনে যদি আমরা ডিসি কে নিয়ন্ত্রণ করতে পারি, তারপরে হলো আপনাদের সচিবালয় তো আমাদের মন্ত্রীরা আছেই, তাহলে কিন্তু আমরা একটা ভালো জনপ্রশাসন পাবো। আর ভালো জনপ্রশাসন দেখেন, আপনার আমার এলাকার টিএনও কিন্তু ওই আমার প্রত্যেকটা উপজেলার কোন কোনায় কোন গ্রাম আছে, কোন গ্রামে কি সমস্যা আছে সেটা কিন্তু সে জানে না। সে এসি রুমে বসে বসে সরকারের নীতি বাস্তবায়ন করে, কিন্তু নির্বাচিত উপজেলা চেয়ারম্যান সে কিন্তু গ্রামের ওয়ার্ডের প্রত্যেকটা জায়গা তার চেনা, প্রত্যেকটা জায়গা তার জানা, প্রত্যেকটা সমস্যা সম্পর্কে সে ওয়াকিবহাল। এজন্য আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাটাকে শক্তিশালী করতে হবে। আপনার উপজেলা ব্যবস্থা, তারপর ধরেন জেলা পরিষদের ব্যবস্থা, তারপর ধরেন সিটি কর্পোরেশন, তারপর হলো পৌরসভা, এই ব্যবস্থাগুলিকে আমরা যদি সাংবিধানিকভাবে শক্তিশালী করতে পারি, তাহলে আমরা আমলাতন্ত্রের তেজি ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারবো। আর যত আমি আমলাতন্ত্রের তেজি ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারবো, তত আমি জনপ্রশাসনে জনগণ জনগণের দ্বার প্রান্তে আমরা প্রশাসনকে নিয়ে যেতে পারবো এবং জনগণের মঙ্গল করতে পারবো। কিন্তু এটা আমরা বিগত তিপ্পান্ন বছরে পারি নাই। বিগত তিপ্পান্ন বছর বিগত তিপ্পান্ন বছরে না পারার কারণে কিন্তু আমরা ভালো ভালো শাসন পাই নাই। অতএব এটা কিন্তু প্রথম এবং প্রধান দায়িত্ব যে যে পরবর্তী সময়ে যে সরকার আসবে, নির্বাচিত সরকার, তারা যেন সংবিধান সংশোধন করে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, তারপরে সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এই ব্যবস্থাগুলিকে শক্তিশালী করে এবং পাওয়ারালাইজেশন করতে হবে। তাহলেই আপনার সুস্থ এবং সুন্দর আমলাতন্ত্র আমরা আশা করতে পারবো, যা জনগণের জনগণের মঙ্গল হবে এবং প্রশাসনকে জনগণের দোরগোড়ায় নিয়ে যাওয়া যাবে।
জি জি আমাদের কাছে পরিষ্কার। এখন একটু ভিন্ন প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে আপনার কোন দল রাজনীতি করবে কি কোন দল রাজনীতি করবে না, সেটা কি আইন দিয়ে নির্ধারিত হবে নাকি জনগণের ভোটের মাধ্যমে নির্ধারিত হবে? আপনার কি মনে হয়?
দেখুন, আপনাকে ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। রাজনীতিক দল এবং সংগঠন করা মানুষের সাংবিধানিক অধিকার। আমাদের সংবিধান অধিকার দিয়ে দিছে, তুমি সংগঠন করতে পারবে, দল করতে পারবে, মতামত প্রকাশ করতে পারবে। এখন কোন দল, আমরা আমরা আমাদের আমাদের দাবি স্পষ্ট। আমরা বিগত সময়ে বলেছি যে আমরা আগামী নির্বাচনটা চাই ফ্রি, ফেয়ার এবং অংশগ্রহণমূলক। যে নির্বাচন ব্যবস্থার জন্য বিগত আওয়ামী লীগ সরকারের ঘাড়ে যে বদনাম, যে তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, তারা অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে পারে নাই, তাদের সময়ে নির্বাচনে ভোট কারচুপি হয়েছে, তাদের সময়ে দিনের ভোট রাতে হয়েছে, তাদের সময়ে বস্তাবন্দি ব্যালট পেপার ছিনতাই হয়েছে। এই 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 ব্যাপারটা যেন ভবিষ্যতে আর না ঘটে। সমস্ত স্বাধীনতার পরবর্তী সময়ে আপনি জানেন আমাদের দলের যে নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যার আদর্শে আমরা আদর্শিত, উনি একটা কথা বলেছিলেন যে মুজিবুর, তুমি সকল দলকে নিয়ে সরকার গঠন করো, জাতীয় সরকার গঠন করো। কিন্তু বঙ্গবন্ধু মুজিব সেই কথাটা রাখেন নাই। অথচ বঙ্গবন্ধু মুজিব যদি ওনার এই কথাটা রাখতেন তাহলে কিন্তু ওই সময় এই সমস্যাটার সমাধান হয়ে যেত। আমরা আমরা আশা করি বিগত বিভিন্ন আন্দোলন সংগ্রামের সময় আমাদের আমাদের জোটের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি নির্বাচিত হতে পারলে সকলকে নিয়ে উনি রাষ্ট্র পরিচালনা করবেন। এটা কিন্তু একটা শুভ লক্ষণ এবং আমরা মনে করি সকলের অংশগ্রহণের মাধ্যমে একটা জাতীয় সরকার যদি গঠিত হয় দলমত নির্বিশেষে, তাহলে একটা সুন্দর বাংলাদেশ আমরা পাবো, যেটার শূন্যতা আমরা তিপ্পান্ন বছর অনুভব করেছি।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আহ, একটি বিষয় সেটি হচ্ছে যে দিল্লি না ঢাকা এই স্লোগানের বিপরীতে আমাদের সরকারের পক্ষ থেকে দুইবার চিঠি দিয়েছে দিল্লির কাছে। তো এই এবং এই আজকে আমাদের প্রধান দুই নেতার হচ্ছে যে আমাদের সরকার প্রধানের দুই নেতা দিল্লি এবং ঢাকার, এটিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, আমরা সার্কের সদস্য এবং ভৌগোলিক জিওগ্রাফিক্যালি আপনি আমাদের মানচিত্রটা দেখবেন, আমাদের তিন দিকেই আমাদের একটা বৃহৎ রাষ্ট্র ভারত রাষ্ট্র অবস্থিত। এবং বিগত আমরা যখন স্বাধীনতা যুদ্ধ করছিলাম তখন ভারত আমাদেরকে খাদ্য দিয়ে, অস্ত্র দিয়ে সহায়তা করেছিল। আমাদের মুক্তিযুদ্ধে তাদের অবদান অনস্বীকার্য। এবং আমাদের উনিশশো বাহাত্তর সালে আমরা যখন আমাদের পররাষ্ট্রনীতি নির্বাচন করি তখন কিন্তু আমাদের স্পষ্টই আমাদের একটা কথা, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। দিল্লি না ঢাকা এইগুলি কোনো স্লোগান নয়। এইগুলি আপনি দেখবেন যে কলকাতার কিছু কিছু, আপনি একটা বিষয় কিন্তু স্পষ্ট, আপনি কলকাতা ভারতের আঠাশটি অঙ্গরাজ্যের মধ্যে কলকাতা একটি।
শুধুমাত্র কিন্তু কলকাতা টেলিভিশন চ্যানেলগুলি ওই এরকম উগ্র এবং মিথ্যা সংবাদ পরিবেশন করে, আর আর সাতাইশটা অঙ্গরাজ্য কিন্তু এগুলি কোনো খবরও রাখে না। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে এগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং বন্ধুত্ব নষ্ট করার প্রক্রিয়া। আর আমাদের দেশেও কিছু প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আছে, তারাও এগুলিকে পুঁজি করে বিভিন্ন সময়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করে। আমি মনে করি ভারতের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে এবং যৌক্তিকভাবে আমরা ভারতকে আমাদের বন্ধু মনে করি। দিল্লি না ঢাকা এই সকল স্লোগান মানুষের মনের মধ্যে উগ্রতা তৈরি করে এবং বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করে। আর বাণিজ্যের কথা যদি বলেন, আমরা চেষ্টা করব কম টাকায় কোন দেশ থেকে আমরা জিনিস আনতে পারি। আমাদের দেশ আমদানি নির্ভর, আমরা যদি ভারত থেকে কম টাকায় আনতে পারি আমরা আনবো, আমরা যদি তুরস্ক থেকে কম টাকায় আনতে পারি আনবো, আমরা যদি চায়না থেকে কম টাকায় আনতে পারি আনবো। আর বিশেষ করে এখন পররাষ্ট্রনীতি হলো আপনার অর্থনৈতিক পররাষ্ট্রনীতি। বিশ্ব এখন যে গ্লোবালাইজেশনের যুগ, সেখানে উগ্রতা কোনো মাধ্যম নয়, সেখানে হলো বুদ্ধি, তারপরে হলো আপনার কৌশল এবং অর্থনীতি হলো আপনার পররাষ্ট্রনীতি নির্ধারণ করে। আপনাকে ধন্যবাদ।
জি স্যার, আপনাকে ধন্যবাদ। এই আগস্ট বিপ্লব নিয়ে আপনার হচ্ছে যে আপনার অভিমত অভিমত কি?
আগস্ট বিপ্লব আমাদের জীবনে একটা ব্যাপক ছাপ ফেলে দিয়েছে। আপনি জানেন যে আগস্ট বিপ্লবটা অস্বাভাবিক ছিল না। আমাদের দেশে বিপ্লব হওয়ার আগে শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছিল। যেখানে অপব্যবস্থা সেখানেই কিন্তু আন্দোলন। আপনি যদি গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেন, গণতন্ত্রকে পায়ে পিষ্ট করার চেষ্টা করেন, গণতন্ত্রকে রাইফেলের বুলেট দিয়ে হত্যা করার চেষ্টা করেন, তাহলে গণতন্ত্রকামী মানুষ কিন্তু ফুঁসে উঠবে, যার ফলশ্রুতি হলো এই আগস্ট বিপ্লব। এটা একটা বিপ্লব হয়েছে। বিপ্লবের মাধ্যমে আমাদের প্রায় দুই হাজার তাজা প্রাণ ঝরে গেছে, ব্যাপক সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাই এই বিপ্লবটা সফল হোক। বিগত সময়গুলিতে আমরা এই সরকারের কিছু সফলতা দেখেছি, যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল, চল্লিশ টাকা কেজি পেঁয়াজ, তারপরে হলো আমরা আরো আলু তিরিশ টাকা কেজি। এই সরকারের এইগুলি সফলতা। এবং এবছর রমজানে আপনার আহ রমজানের ঈদে বাড়ি ফেরাটা তেমন হ্যাসেল হয় নাই বিগত সময়ে। আর বিদ্যুৎ ব্যবস্থাও এখন বিদ্যুৎ বলতে গেলে যায় না বললেই চলে, ইলেকট্রিসিটি প্রায় সব সময়ই থাকে। তাহলে এইগুলি সরকারের সফলতা। আমরা চাই যে একটা সংস্কারের মাধ্যমে এই যে বৈপ্লবিক সরকার গঠিত হয়েছে, এই সরকার যেন সফল হয়, সরকার যেন একটা ভালো নির্বাচন দেয়, এই নির্বাচনের মাধ্যমে আমরা যেন গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারি বাংলাদেশকে, এবং ভবিষ্যতে আমরা যেন গণতন্ত্রকে না হারিয়ে ফেলি।
স্যার, নির্বাচন নিয়ে আমার একটি শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে নির্বাচন কবে হওয়া উচিত বলে আপনি মনে করেন?
নির্বাচনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা, উনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ছাব্বিশের ডিসেম্বরে, ছাব্বিশের জুনে অথবা ডিসেম্বরে নির্বাচন উনি দিতে পারেন। উনি কোনো স্পেসিফিক তারিখ বলেন নাই। উনি বলছে যে যদি অল্প সংস্কার চান তাহলে আপনার জুনে নির্বাচন হবে, আর যদি ব্যাপকভাবে সংস্কার চান তাহলে ডিসেম্বর বা তারপরে নির্বাচনটা হতে পারে। আমরা ওনার প্রতি একশো ভাগ বিশ্বস্ত এবং আমরা মনে করি উনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং ওনার বিগত সময়ের কার্যক্রম উনি যা বলেছেন তা কথা রেখেছেন এবং আমরা মনে করি উনি কথা রাখবেন। কিছু সংস্কার নয়, ব্যাপক সংস্কার করেই উনি যদি নির্বাচন দেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমাদের জোট জোটের পক্ষ থেকেও আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। অতএব নির্বাচনটা আমরা আশা করি যে ছাব্বিশে ডিসেম্বরেই যেন নির্বাচনটা হয়ে যায়। তা আপনাকে ধন্যবাদ।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আপনার দল নিয়ে আগামী যে পরিকল্পনা বা নতুন বাংলাদেশের যে পরিকল্পনা, এটি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে যদি কিছু বলতেন।
জি, আমি ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক। আপনি জানেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন অভিসংবাদিত নেতা এবং আমি একটা কথা আপনাকে বলি, উনি বলেছিলেন যে সমাজটা দুই ভাবে বিভক্ত, জালেম এবং মজলুম। জালেম সবসময় আলোচনার টেবিলে জিতে যায়, মজলুম হেরে যায়। আর মজলুমের দায়িত্ব হলো সবসময় সংগ্রাম করা। আমরাও ওনার নীতিতে বিশ্বাসী। আমরা মনে করি যে আমরা আন্দোলন সংগ্রাম বিগত সময়ে করেছি, পরবর্তীতে যদি কোনো সরকার কোনো স্বৈরাচারী পদক্ষেপ নেয়, জনগণের বিপক্ষে কোনো অবস্থান নেয় এবং জনগণের মতামতের বিপক্ষে যদি দেখি যে আমরা কোনো অবস্থান নেয়, তাহলে আমরাও কিন্তু রাজপথ ছাড়বো না। আমরা কখনোই রাজপথ ছাড়ি নাই, আমরা এখনো রাজপথে আছি, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আছি। আমাদের নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অত্যন্ত একজন প্রভাবশালী, দক্ষিণ পূর্ব এশিয়ার একজন প্রভাবশালী নেতা ছিলেন। উনি, আপনি নিজেও জানেন, উনি বলেছিলেন যে যদি আসাম আমার, ত্রিপুরা আমার, কলকাতাও আমার। তারপর উনি কি করেছিলেন? উনি ফারাক্কার বিরুদ্ধে লং মার্চ করেছিলেন। উনি ওনার যে ছাত্র বঙ্গবন্ধু মুজিব, ওনার বিরুদ্ধে চুয়াত্তর সালে ভুখা মিছিল করেছিলেন। বলেছিলেন যে মুজিবর, তুমি যদি দেশ চালাইতে না পারো তাহলে আমার হাতে ছেড়ে দাও, আমি বুড়া বয়সে দেশ চালাইতে পারবো। অতএব আমাদের দাবি স্পষ্ট, আমরা জনতার কাতারে আছি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শ এবং রক্তের উত্তরসূরি আমরা। আমরা কোনোদিন পরাজয় মানি নেই, পরাজয় মানি নেই। আমাদের মাননীয় সভাপতি রফিকুল ইসলাম বাবলু, আপনি জানেন, উনি ডাকসু নেতা ছিলেন, উনি অত্যন্ত প্রভাবশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অত্যন্ত ভালো মানুষ, আন্দোলন সংগ্রামের সামনের কাতারে ছিলেন। আমরা ওনার নেতৃত্বে এগিয়ে যাব ইনশাল্লাহ। ভবিষ্যতে আন্দোলন সংগ্রাম যদি প্রয়োজন হয় আমরা করব, আর যদি দেশ সেবার সুযোগ পাই, দু কলম মানুষের জন্য কাজ করতে পারি, তাহলেও করবো ইনশাআল্লাহ। আমাদের দুই রাস্তাই খোলা।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি পরবর্তীতে আপনাকে আমরা পাবো। আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন স্যার।
সুযোগটা দেওয়ার জন্য। ভবিষ্যতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ঈদের এই ছুটির মধ্যেও যে আপনি আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এজন্য আমার পার্টির পর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আজকের আলোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের সাথে ছিলেন প্রফেসর মোহাম্মদ হারুন অর রশিদ স্যার, যিনি মূল্যবান বিশ্লেষণের মাধ্যমে আমাদের চিন্তার দুয়ার আরো প্রসারিত হবে বলে আমি মনে করি। আগামী পর্বে নতুন বিশেষ কোনো নতুন অতিথির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।